হাই বন্ধুরা, টাটা। দেখো আজকে আমি বিউটি পার্লার যাবো ভাবছিলাম, কিন্তু যেতে পারলাম না গো। আর কাঁচিতে করে ট্রাই করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর তোমরা দেখো কাঁচিটা ফেলে দিলাম, ভাল লাগছিল না, কি বলবো, এত খারাপ লাগছিল। চুলটা গুটিয়ে নিলাম দেখো। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আর তোমরা গেস করে বলো কি জিনিসটা। আমি প্রচুর প্রচুর আনন্দ হচ্ছিলাম, নেচে নিলাম টুক করে। চলো দেখাবো জিনিসটা কি জিনিস, ঠিক আছে? চলো টাটা। আর তোমরা দেখো, আমি দেখাবো না, তোমরা গেস করে বলো এটা কি জিনিসটা। দেখো তোমরা দেখতে থাকো, চলো। আর আমাকে কেমন লাগবে তোমরা বলবে। দেখো শাড়িটা এত এত কিউট লাগছিল, কি বলবো, আমি তো বুকে জড়িয়ে ধরেছিলাম। আর দেখো আমি গায়ে ফেলে একটু দেখাবো তোমাদেরকে, পুরোটা দেখাতে পারবো না। দেখো গায়ে ফেলে আমাকে কেমন লাগছে বলো তোমরা বন্ধুরা। দেখো গায়ে ফেলে দেখলাম, আমি গায়ে ফেলে দেখলাম যে এত সুন্দর কিউট লাগছিল। আর দেখো আঁচলটা এত কিউট লাগছিল যে একটা মানে কি গণেশ ঠাকুর দুর্গা ঠাকুর নিয়ে বসে আছে। আর দেখো আর পাড়টা এতটা সুন্দর লাগছিল, আর একটা ভেতরে বুটি বুটি মানে ছিল। আর আমি একটু মাথায় ঘোমটা দিয়ে দেখিয়ে দিলাম কেমন লাগলো। চলো তোমরা গেস করে বলবে কেমন লাগছে তোমার। টাটা।